Eta Amader Golpo ছবির মধ্য দিয়ে পরিচালক হিসেবে হাতেখড়ি হয় অভিনেত্রী মানসী সিনহার। ছবিতে প্রথমবার জুটি বেঁধেছিলেন শাশ্বত চট্টোপাধ্যায় এবং অপরাজিতা আঢ্য। পাশাপাশি ছবিতে রয়েছেন কনীনিকা বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখোপাধ্যায় সহ আরও অনেকেই। Eta Amader Golpo ছবিটি একটি পারিবারিক ড্রামা, সর্বোপরি একটি প্রেমের গল্প। কেবল প্রেমের গল্প নয়, রয়েছে কমেডিও। প্রসঙ্গত, এই ছবির শুটিং নানা কারণে মাঝপথে বন্ধ হয়ে গিয়েছিল। তারপর ধাগা প্রোডাকশনের হাত ধরে ফের ছবির শুটিং হয় এবং চলতি বছরের 26শে এপ্রিল বড় পর্দায় মুক্তি পায় Eta Amader Golpo. মুক্তির পর থেকেই বক্স অফিসে ব্যাপক সাড়া ফেলে এই ছবি। ছবির প্রশংসায় পঞ্চমুখ হয়েছিল সমালোচক থেকে দর্শকেরা। দেখতে দেখতে এই ছবি বক্স অফিসে সফলভাবে 50 দিন অতিক্রম করেছে। সেই উপলক্ষে ধাগা প্রোডাকশনের তরফ থেকে একটি সাকসেস পার্টির আয়োজন করা হয়েছিল।
কারণ আমাদের গল্পে সত্যি কথা বলতে কি কোনো ভালো লোকেশন নেই, একটা ভালো বসার ঘর পর্যন্ত আমরা পাইনি। হ্যাঁ, আর প্রেম করার জায়গা বলতে একটা 10 ফিট বাই 10 ফিট পার্ক, হ্যাঁ, তাতে আবার বেলুন লাগানো। তো এইসব শোনার পরে আমি বলেছিলাম তোমার বড্ড বেশি কনফিডেন্স, দেখলাম সেটাই সত্যি হয়ে গেল।
সেখানেই উপস্থিত ছিলেন ছবির কলাকুশলী সহ এক ঝাঁক তারকা।
আমি আশা করি এই প্রডিউসার আরও ফিল্ম করবেন, আমাদের বাংলা সিনেমায়, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আরও অনেক টাকা ঢালবেন এবং আমাদের মতো মানুষদের নিয়ে সিনেমা করবেন। মানসীদির জন্য খুব খুশি, কারণ সে একটা জায়গা পেল, নতুন একটা প্রতিষ্ঠা পাওয়া, নতুন একটা জায়গা, সম্মান পাওয়া, অভিনেত্রী থেকে একজন ডিরেক্টর হয়ে যাওয়া। দেখো, মানসীদি খুব শিক্ষিত একজন মানুষ, হ্যাঁ, সিরিয়াল বলো, সিনেমা বলো, সবাই ওনাকে এক নামে চেনে, কিন্তু নির্দেশনায় এসে এবং সেখানে এইভাবে বাজিমাত করা, আমি খুব খুশি ওর জন্য। খুব ছোট হাউস, ভালো সিনেমা, ভালো কন্টেন্ট, ভালো মেকিং করলে মানুষ হলে আসবে সিনেমা দেখতে। এই সিনেমার গল্পটাই তো হলো মজা সব থেকে, মানে আমি বলবো স্টার ফ্যাক্টর অপুদা অপাদি নিঃসন্দেহে রয়েছেন, আরও অনেক শিল্পী আছেন, নামি দামি শিল্পী, কিন্তু মেন স্টার তো এখানে গল্প, সেই তো বাজিমাত করে দিয়েছে।
এটা আনএক্সপেক্টেড একটা সাকসেস। মানে সত্যি কথা বলতে কি আমাদের ছবিতে কোনো গ্র্যান্ডার নেই, কিছু নেই, শুধু ইমোশান আছে, কোনো ভালো লোকেশান নেই, ইমোশান আছে, স্ক্রিপ্টটা ভালো, অভিনয় ভালো, গান ভালো। কাজেই মানুষের মনকে যদি ছুঁয়ে যেতে পারি, খুব বেশি গ্র্যান্ডারের প্রয়োজন হয় না। Eta Amader Golpo সেটা প্রমাণ করেছে এবং আমি হল ভিজিট করে চোখের সামনে দেখেছি সেটা।
অনুষ্ঠানে সাকসেস পার্টির পাশাপাশি ধাগা প্রোডাকশনের প্রথম লোগো প্রকাশ করা হয়েছে। এছাড়াও ধাগা প্রোডাকশনের নতুন 4টি ছবির ঘোষণা করা হয়েছে। ছবিগুলি হল গিরগিট, চাবিওয়ালা, সারা মিটস শাহির, 5 নম্বর স্বপ্নময় লেন।
দর্শকদের শুভেচ্ছা জানাবো। তাদের ভালো না লাগলে তো হতো না, তাদের ভালো লেগেছে, তারা ভালোবেসেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আমার দায়িত্ব অনেক বেড়ে গেল, আমাদের দায়িত্ব বেড়ে গেল।
না, তোমার ছবি যে এত
না, দর্শক তো আমার ছবির পাশে এসেই দাঁড়িয়েছেন। আমার ছবির পাশে এসে না দাঁড়ালে, এখানে পাশে এসে দাঁড়ানো মানে তো হলে এসে দেখা, তো তারা তো পাশে এসে দাঁড়িয়েছেন। বহুদিন আগে যে কথাটা বুম্বাদা বলেছিলেন যে আপনারা বাংলা ছবির পাশে এসে দাঁড়ান, দর্শক দাঁড়িয়েছেন, দর্শকের ভালো লেগেছে, একজন এসেছেন আর একজনকে আসতে বলেছেন, এভাবেই তো হয়, এভাবেই হয়েছে। না, পরিচালনা তো আমি নতুন, এখন শিখছি, অভিনয় একটুখানি প্রাচীন হয়েছে, পাকাপোক্ত হয়েছে, এই যা। আমার নতুন ছবির নাম ৫ নম্বর স্বপ্নময় লেন। এখানে আগের ছবির কাস্টিংদের মধ্যে অপরাজিতা আছেন, খরাজ আছেন, এখনও বাকি মানে পুরনোদের মধ্যে থেকে কাউকে এখন আমরা ঠিক করতে পারিনি, সেরকম কথাবার্তা চলছে। নতুনদের মধ্যে অর্জুন আছে, অর্জুন চক্রবর্তী, অন্বেষা আছে, পায়েল মুখার্জি আছে, সায়ন আছে, সুমিত সমাদ্দার খুব ভালো একটি চরিত্র অভিনয় করছেন, দেবপ্রতিম নিজে অভিনয় করছেন।
মধুরেণ সমাপায়েত, আমরা বলি শেষ পাতে মিষ্টি, মানে মধুরেণ সমাপায়েত মানে শেষটা খুব ভালো হয়েছে ছবির এবং এত সাকসেস পেয়েছে ছবি, এবং তার সঙ্গে আবার একটা মিষ্টি ছবি শুরু হচ্ছে, সেটা একটা বিরাট পাওয়া এবং এটা খুব দরকার ছিল। মাধুরীর মানে মানসীর সাকসেসটা যে জায়গায় গেছে সেখানে ওর ইমিডিয়েট একটা ছবি শুরু হওয়া দরকার ছিল। কারণ কি বলতো, সবেরই তো একটা থিতিয়ে যাওয়ার ব্যাপার থাকে, সুতরাং এই আনন্দ, এই সাকসেসটা থাকতে থাকতে যে আরেকটা ছবি শুরু করলে তার যে ইম্প্যাক্ট হবে সেটা যখন হলে আসবে মানুষ মুখিয়ে থাকে। তো আমার মনে হয় এটা খুব ভালো উদ্যোগ হয়েছে যে এই ছবিটা হলে থাকতে থাকতেই ও আরেকটা ছবি শুরু করতে পারছে। আমার চরিত্রটা আমাকে বলেছে খুব ইন্টারেস্টিং, কিন্তু মানে সব ডিরেক্টরের সঙ্গে আমার ঝগড়া হয় চরিত্র নিয়ে। আমি চরিত্রটাকে ভেঙে চুরে আরেকটু অন্যরকম করতে বলি। আমি মানসিকেও সেটা বলেছি, ও আমাকে ছবির যে শেপটা বলেছে সেখান থেকে আমি বলেছি না, তুই ছবিটাকে নিয়ে আরও ভাব, আরও এগুলো কর। এবং এখনো পর্যন্ত ছবিটা ফাইনাল কোনো শেপে আসেনি, মানে চরিত্রটা, ছবিটা বলবো না, চরিত্রটা ফাইনাল কোনো শেপে আসেনি। তো সেই কিছুদিনের মধ্যেই এসে যাবে, কারণ ছবি মানে শুটিং শুরু হতে তো আর বেশি দেরি নেই, এবং এলে সবাই জানতে পারবে। না, দাদা তো কিছু বলেন না, দাদা খালি একটা কথাই বলেছিল, এরম একটা বউ হলে ভালো হয়, এই একটিই কথা বলেছে। দাদার হয়ে যা কথা দাদার মাই বলেছে সব। দাদা বলেছিল এরম একটা বউ হলে ভালো হয়, এর বাইরে কোনো কথা উনি বলেননি।
একটা হারিয়ে গেছে তো বাড়িটা, সে হারিয়ে যাওয়া বাড়িটা মানুষ খুঁজতে চাইবে কিনা সেটা নিয়ে এই গল্প।
উল্লেখ্য, অনুষ্ঠানে মানসী সিনহা পরিচালিত দ্বিতীয় ছবি ৫ নম্বর স্বপ্নময় লেনের ঘোষণা করা হয়। এটা আমাদের গল্প ছবির মতন সম্পর্কের গল্প উঠে আসবে এই ছবিতেও। এই দিন অনুষ্ঠানে ছবির কাস্টিংও ঘোষণা করেন মানসী। এছাড়াও আরও একটি ছবির দায়িত্বে রয়েছেন মানসী সিনহা। ছবির নাম সারা মিটস শাহির। তবে এই ছবির পরিচালনা নয়, প্রযোজনার দায়িত্বে রয়েছেন মানসী। News time.